প্রিয় বিদ্যার্থীবৃন্দ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সংস্কৃত চর্চা পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সনাতনী সম্ভাষণ, নমস্কার ও জয় গীতা। আমরা আজকের পর্বটিতে শুদ্ধ উচ্চারণ সহ মাতার প্রণাম মন্ত্রটি শিখব, যা আমাদের মাতৃদেবীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের এক অপূর্ব মাধ্যম। আসুন সঠিক উচ্চারণ সহ একে আমরা আত্মস্থ করি। তো প্রথমে আমরা উক্ত মন্ত্রটি উচ্চারণ করে নিব একবার। মাতা ধরিত্রী জননী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নিরদ্দোষা সর্বদুঃখ হরা। তো উক্ত মন্ত্রটিতে আমরা যে যে সূত্রসমূহ প্রয়োগ করব সেগুলো আমি বরাবরের মতো এখানে দেখো লিখে দিয়েছি। তো আমরা জানি দন্তস্ব সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে দন্তস্ব সমান স এর মতো উচ্চারণ করতে হয় অথবা ইংরেজি এস ও স এর মতো। তো এরপর হচ্ছে মাথায় রাখতে হবে যদি কোনো বর্ণে রেফ থাকে তাহলে রেপের পরিবর্তে বয়বিন্দু র এবং হচ্ছে হয় রি ফেলা এটি। তো হয় রি ফেলা এর উচ্চারণ ইংরেজি হিরি অথবা বাংলা হিরি এর মতো উচ্চারণ আসলে করতে হয়। তো এরপর আমরা লিখেছি যে যদি কোনো বর্ণে জ ফলা থাকে তাহলে জ ফলার পরিবর্তে সর্বদাই ইও এর মতো উচ্চারণ করতে হবে। তো এই মোটামুটিভাবে এক দুই তিন চার এই চারটি সূত্রে আমরা উক্ত মন্ত্রটিতে আসলে প্রয়োগ করব। এরপর দেখব আমরা প্রয়োগ বিধিটি। দেখো মাতা এখানে আসলে উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। ধরিত্রী, জননী, দয়াদ্র এই পর্যন্ত আসলে কোনো পরিবর্তন নেই। তবে হৃদয়ের ক্ষেত্রে দেখো হয় রিকার দেওয়া আছে, তাহলে হয় রিকারের পরিবর্তে দেখো হিরি আমরা জানি সূত্রে দিয়েছি হিরিয়ের মতো উচ্চারণ হবে। তাহলে দেখো হয় রিকারের পরিবর্তে দেখো আমরা হিরি ব্যবহার করেছি এবং দয়া ঠিক আছে। হৃদয়া এর শুদ্ধ উচ্চারণটি হয়ে যাচ্ছে হৃদয়া। তারপর দেখো পরবর্তী শব্দে দন্তস্ব আছে। আমরা জানি দন্তস্ব এর উচ্চারণ সর্বদাই স এর মতো উচ্চারণ করতে হয়, ফলে দেখো দন্তস্বর পরিবর্তে আমরা এখানে স লিখেছি আর তয় দীর্ঘি এটি আসলে ঠিক থাকবে। তো আমরা সতী এর শুদ্ধ উচ্চারণটি পেয়ে যাচ্ছি সতী। তো এরপর দেখো দেবীভ্য এর শুদ্ধ উচ্চারণ দেবী পর্যন্ত আসলে অপরিবর্তনশীল। তারপর ভয় জফলা এটি যদি আমরা জফলা একার আকার এটি যদি আমরা আসলে ব্যাখ্যায় নিয়ে আসি তাহলে দেখো কি পাচ্ছি আমরা দেবী ভো। তো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি দেখো দেবী, আমাদের এই আসলে উচ্চারণটি ঠিক থাকবে। তো তারপর ভয় জফলা যেহেতু আছে তো আমরা ভ লিখলাম এবং জফলা সমান যেহেতু আমরা ইও জানি তো ইও লিখলাম। এবং হচ্ছে যদি ওই বর্ণে যে বর্ণে জফলা থাকবে ওই বর্ণে যদি কোনো কার থাকে তাহলে সেই কারটি ঠিক আছে পরবর্তী যে বর্ণ সে বর্ণে কিন্তু চলে আসবে, অর্থাৎ অন্তস্থ জয়ের এখানে চলে আসবে। তো আমরা দেখো যে আমরা যদি জফলার পরিবর্তে ইও প্রয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেবী ভ ইয়। তো এখানে পুরো একটি শব্দ যেহেতু এটি, তো আমরা জানি শব্দে যদি শব্দের মাঝে কখনো স্বরবর্ণ নিজে উচ্চারিত হতে পারে না, তো এই স্বরবর্ণের পরিবর্তে আমাদের আসলে কার ব্যবহার করতে হয়। তো যার কারণে দেখো এখানে রস্বইতে আমরা জানি ঋষিকার হয়, যার কারণে আসলে এখানে রস্বই ব্যবহার হচ্ছে না। তো এই রস্বইতে ঋষিকার ব্যবহার করবো, সেই কারটি ঠিক তার পূর্ববর্তী যে বর্ণ ভ, ঠিক ভয়ে এখানে ব্যবহার করতে হবে। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি দেবীভ্য এর শুদ্ধ উচ্চারণটি দেবী ভিয়। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তো এরপর পরবর্তী শব্দ রমণী, এখানে এটি অপরিবর্তনশীল, তবে শ্রেষ্ঠা এটি এখানে আমরা তালবের স্বরের উচ্চারণ সর্বদাই দন্ত স্বরের মতো উচ্চারণ করে নিব। শ্রে অর্থাৎ শ্রেটা হয়ে যাচ্ছে শ্রে। এরপর দেখো এখানে যুক্ত বর্ণ আমরা একটা দেখতে পাচ্ছি। তো মাথায় রাখতে হবে সংস্কৃত শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে যুক্ত বর্ণ সর্বদাই বিভাজন করে আসলে উচ্চারণ করতে হয়। তো আমরা মূর্ধন্য স ঠ যদি এটি বিভাজন করি তাহলে পেয়ে যাচ্ছি মূর্ধন্য স হসন্ত, দেখো যোগ ঠ পেয়ে যাব আমরা। তাহলে দেখো শ্রেষ্ঠা এর শুদ্ধ উচ্চারণটা হয়ে যাচ্ছে শ্রেষ্ঠা। তো এরপর দেখো নিরুদ্দশা, এখানে দেখো নয় ঋষি এটি ঠিক থাকবে এবং দেখো যে দয় দ এর উপর রেফ দেওয়া আছে, তো রেফের পরিবর্তে আমরা জানি বয়বিন্দু র ব্যবহার করতে হয়। তো এই বয়বিন্দু রটি ঠিক যে বর্ণে রেপ আছে ঠিক তার পূর্ববর্তী জায়গাটিতে আসলে আমাদের বয়বিন্দু র ব্যবহার করতে হবে। ফলে দেখো আমরা এখানে আছে দয় দয়ের সামনের যে জায়গাটি অর্থাৎ দন্ত নয় পরে আমরা বয়বিন্দু র দেখো ব্যবহার করেছি। তো তারপর দেখো দয় দয় এটি একটি যুক্ত যুক্ত বর্ণ, আমরা জানি যুক্ত বর্ণ বিভাজন করে আসলে উচ্চারণ করতে হয়। তো দেখো দয় দ বিভাজন করলে দেখো দ হসন্ত যোগ দ পেয়ে যাচ্ছি এবং মাথায় রাখতে হবে যে ওই যুক্ত বর্ণে যদি কোনো আসলে কার থাকে তাহলে বিভাজনের পরবর্তী যে বর্ণ সে বর্ণে কিন্তু আসলে কারটি প্রয়োগ হবে। তো ফলে আমরা দেখো বিভাজনের পরবর্তী বর্ণ হচ্ছে কি দ, সেই দয়ে কিন্তু আসলে আমরা কারটি আসলে পেয়ে যাচ্ছি, এখানে আসলে আমরা কারটি বসাইতে পারবো। তো তারপর তালিবের স আকার এটি আসলে অপরিবর্তনশীল। তারপর দেখো পরবর্তী শব্দে দন্ত স প্রথমে দেওয়া আছে, দন্ত স্বর পরিবর্তে দেখো স পেয়ে যাচ্ছি। বয় রেফ, রেফ সমান যেহেতু বয়বিন্দু র, যার কারণে আমরা এখানে বয়বিন্দু র ব্যবহার করেছি। তারপর দেখো ব ঠিক রেখেছি। তারপর দেখো দুঃখ এটি আসলে অপরিবর্তনশীল। তারপর দেখো হরা এখানে আসলে এটি অপরিবর্তনশীল, যার কারণে লিখেছি। তো আমরা দেখো সূত্র প্রয়োগের পর যদি আরেকবার আমরা আসলে এটি পাঠ করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো মাতা ধরিত্রী জননী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নিরদ্দোষা সর্বদুঃখ হরা। আজ এই পর্যন্তই। আশা রাখি আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। জয় গীতা।